Back to my channel Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি যাচ্ছি মাতাবাড়ি থেকে গোমতী ডিস্ট্রিক্টে, সেটা হচ্ছে ছবিমুড়া। তো আমার সাথে থাকুন, রাস্তায় কি কি আছে আমি আপনাদের সব কিছুই দেখাবো ডিটেইল। আর ছবিমুড়াতে কি কি আছে সেটা পুরোটা দেখাবো। আপনারা সাথে থাকবেন, কোথাও যাবেন না।
তো এবারে রওনা হয়ে গেলাম ছবিমুড়ার উদ্দেশ্যে। গোমতী নদীর তীরে অবস্থিত প্রধান শহর এবং রাজধানী আগরতলা। ভারতের ত্রিপুরা থেকে 82 কিলোমিটার দূরে, উদয়পুর থেকে 30 কিলোমিটার দূরে এবং অমরপুর থেকে 7.5 কিলোমিটার দূরে অবস্থিত। খুব সুন্দর একটা জায়গা আগরতলা, আমরা প্রত্যেকেই জানি। রাস্তাঘাট খুবই সুন্দর, এর জন্য অনেক দূর থেকে টুরিস্টরা আসেন আর প্রত্যেকেই দেখে যান আগরতলার দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। বাঁশের কারুকার্য, ভাস্কর্য শিল্প সব কিছুর জন্যই প্রসিদ্ধ। তো আমরা ঘাটে পৌঁছে গেলাম। এটা হচ্ছে কাউন্টার। সেই কাউন্টারে গাড়ি রেখে একটা পাস নিতে হয় 50 রুপিস করে।
আপনি কোথা থেকে?
আমি এসেছি কলকাতা।
কলকাতা থেকে। বাহ, খুব ভালো লাগলো। মানে কি দেখলেন?
খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, একদম চরম।
চরম। মানে এটা সবাই জানি আমরা সেকেন্ড অ্যামাজন।
হ্যাঁ, কিন্তু এই যে অত পুরনো একটা জিনিস অত ওপরে পাহাড়ের ওপরে গিয়ে আঁকা বা ওটা খোদাই করে কাজ করা, ওটা
দেখার জন্য তো এটাই হচ্ছে main rock carving.
Rock carving মানে এক্সপ্লেন করা যায় না, আমরা পারবো না, এখনকার লোকেরা পারবে না। তবে ওটা একটু মেনটেনেন্সের দরকার। এই তো, এই যদি আরো কিছু এক্সপ্লোর ওরা করতে পারে, এই একটাই তো ওরা হয়তো করেনি, আমার মনে হয় আরো অনেক বেশি করেছে যেটা এক্সপ্লোর করা হয়নি।
হয়নি, সত্যি।
তারপরে ওটার থেকে ফেরত এসে একটা গুহার মধ্যে গেলাম, গুহাটায় জল ভর্তি, কিন্তু গুহার ভেতরে বেশি নয়, হয়তো 5 কদম যাওয়া যায়, এর বেশি যাওয়া যায় না, জল ভর্তি। গুহাতে যেতে পারিনি আমরা, ভয়, এখানে অনেক জল প্লাস অন্ধকার, কোনো ফ্ল্যাশ লাইট কাজ করছে না।
খুব ভালো লাগলো।
আমার তো
পৌঁছে গেলাম ছবিমুড়া, ছবিমুড়া ঘাটে পৌঁছে গেলাম। তো এখানটায় দেখে নেব। দাদা, টিকিট কত করে বোটে?
বোটের ভাড়া 3000 টাকা।
3000 টাকা না, পার হেড?
এখন পার হেড যদি যেতে চাই তাহলে আপনারা অপেক্ষা করতে হবে আরো।
কতজন?
20 জন, যখন 20 জন হবে তখন বোট ছাড়বে, তখন 150 টাকা করে।
এখন আর নেই, লোক নেই।
ওরা তিনজন আছে।
তিনজন।
মন্দির থেকে গেছে ওরা।
আচ্ছা আচ্ছা, একটু সময় অপেক্ষা করব। ঠিক আছে। তো পার হেড হচ্ছে 150 করে, আর যদি মানুষ কম থাকে তাহলে তোমাকে আরো একটু বেশি টাকা দিয়ে অ্যাডজাস্ট করে, মানে পার বোট হচ্ছে 3000 না? 3000 হচ্ছে পার বোট। তুমি যদি এখন পাঁচজন মানুষও যাও তাহলে 3000 টাকা তোমাকে দিতে হবে। তাহলে চলুন আমরা অপেক্ষা করি, দেখি আরো কয়েকজন আসে কি না আসে। তিনজন আছে না আমরা সঙ্গে?
ঘাটের যখন সময় একটু বাকি আছে, আরো লোকজন আসবে। তো একটা পাশেই একটা মন্দির, সেই মন্দিরটা আমরা দেখে আসছি, আপনাদেরকেও দেখাচ্ছি মন্দিরটা, একদম ঘাটের কিনারেই মন্দিরটা।
বানাইলেই না কি না? मैडम कहाँ से आए हैं?
हम लोग आए हैं कोलकाता से।
कोलकाता से, अच्छा, देखने के लिए?
नहीं, हमारे हस्बैंड तो बीएसएफ में, उनकी पोस्टिंग यहाँ पे हुई है।
और नमस्ते सर। <laughs> कैसा लगा यहाँ आके?
आप लोग कहाँ से आ रहे हो?
हम लोग सिलचर आसाम।
हम लोग
हाँ, एक्सप्लोर है, इसीलिए एक्सप्लोर के लिए मैं आई हूँ आज।
आप ब्लॉगिंग करते हो?
<laughs> ब्लॉगिंग करती हूँ। All the best, thank you so much. कैसा लगा आपको?
बहुत ही अच्छी जगह है और रियली अनएक्सप्लोर्ड अनटच्ड है।
जितना एक्सप्लोर होगा इतना।
कुछ टाइम पहले हम आउट ऑफ इंडिया गए थे, ऐसे ही हालोंग बे और कायाकिंग वगैरह की थी, लेकिन इंडिया में भी ऐसा कुछ है, वो हमें इंडिया जरूर पहले घूम लेना चाहिए बाहर जाने के पहले एक बार।
हाँ, ये अच्छा बात बोला आपने। <laughs> Thank you so much. যেটা নদীর মধ্যে যেটা আমরা দেখব রকের মধ্যে, এই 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 জিনিসটাই এখানে কিন্তু পুরোটা বানিয়ে রাখা। যেহেতু বোটিং এর জন্য আরো কিছুক্ষণ অপেক্ষা করতে লাগবে, এর জন্য পাশেই দেখলাম একটা সুন্দর ব্রিজ, নদীর উপর দিয়ে গিয়েছে। তো এই ব্রিজটাকে একটু এক্সপ্লোর করে নিই, আপনাদের কিরকম লাগছে অবশ্যই জানাবেন।
এতক্ষণ অপেক্ষার পর লোকজন এখন এসছে। তো এখন 150 টিকিট যেহেতু এখানটার, কিন্তু আনফরচুনেটলি লোক কম, এর জন্য আমাদের কাটতে হচ্ছে 250, কেন কি বোটের ভাড়াটা হচ্ছে 3150 টাকা এর জন্য। আমরা চড়তে যাচ্ছি বোটে, তো আপনারা সাথে থাকুন, অনেক কিছু আছে এখানের মধ্যে, আপনাদেরকে দেখাবো। সেকেন্ড অ্যামাজন সবাই জানি আমরা, পুরোটা জঙ্গল একদম ভরা, খুব সুন্দর।
কোন বোটটা রে?
আর তার সাথে আছে চাকারমার
এটা কোনটা কোনটা? এটা উঠবে কি করে?
মূর্তি, আর একদম রক কার্ভিং করা, খুব সুন্দর। আপনারা সাথে থাকুন আর ভিডিওটা পুরো দেখতে থাকুন। ডাইরেক্টলি উঠে যান। বোটে উঠে যাচ্ছি,
আবার ওদিকে কি করবো? ওরাই তো আসলো লোক।
যাও, বোটে বসে গেলাম। সবাই বোটে বসে গেছে, এখন ছেড়ে দেবে বোটটা মনে হচ্ছে। পুরো ফুল হয়নি এখন পর্যন্ত না। দিদি আপনি কোথা থেকে এসেছেন?
আমরা শিলিগুড়ি,
শিলিগুড়ি। আচ্ছা, কিরকম লাগছে?
নিয়ার দার্জিলিং।
নিয়ার দার্জিলিং না?
ভালো লাগছে বেশ।
ভালো লাগছে।
ত্রিপুরায় প্রথম আসলাম এবার, ভালোই লাগছে।
আচ্ছা, ওই সাইডে পেলাম আরো কয়েকজন স্টুডেন্টকে। কোথা থেকে এসেছেন?
এনআইটি আগরতলা থেকে।
এনআইটি আগরতলা। কি নাম?
আমার নাম তন্ময়। রাহুল।
আচ্ছা, সবাইকে দেখা যাচ্ছে, একবার হ্যালো বলে দাও। ছেড়ে দিল বোটটা।
এনজয় করা যায় না লোক।
নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার গোমতী জেলার অবস্থান করছি। গোমতী নদীর তীরে খাড়া পাহাড়ে দেওয়াল খোদাই করা এক অপূর্ব শিল্পকর্ম এবং এই জায়গার প্রাকৃতিক শোভার টানে এসে পড়েছি। হ্যাঁ বন্ধুরা, জায়গাটিকে নির্দ্বিধায় আমাজন বর্ষাবনের সাথে তুলনা করতে পারি। জায়গাটার নাম ছবিমুড়া। জমাইতা লোককথা অনুসারে এই ছবিমুড়া হল রুদ্র ভৈরবী দেবীর স্থান। রাজা চিচিংফার প্রপিতামহের রাজত্বকালে তৈরি হয় দেবতা মুড়া পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা গোমতী নদীর তীরের গায়ে খোদাই করা শিল্পকর্ম। দেবী এই শিল্পকর্ম প্রায় 20 ফুট উঁচু। এ অঞ্চলের উপজাতিদের কাছে এই দেবী চকরখা মা দেবী বলে পরিচিত।
15 থেকে 16 শতকের মাঝামাঝি সময়ে এই শিল্পকর্ম সৃষ্টি করা হয়েছে। কে বা কারা এই শিল্প সৃষ্টি করেছেন তা এখনও কিন্তু অজানা রয়ে গেল।
বোটে বসে দিদিকে পেয়ে গেলাম। নমস্কার দিদি। নমস্কার। কোথা থেকে এসেছেন আপনি?
শিলিগুড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট।
শিলিগুড়ি। আচ্ছা, শিলিগুড়ি থেকে এসেছেন। কিরকম লাগছে আজকের এই বোটিং?
খুব ভালো লাগছে, কারণ ত্রিপুরা সম্বন্ধে আমাদের খুব একটা ব্রডলি ধারণা ছিল না, কিন্তু এখানে এসে যা যা এখন অব্দি দেখেছি, কালকে এসেছি আমরা, কালকে সাইট সিন করেছি, আজকে আবার এখানে এসেছি, কিন্তু মানে বেশ ভালো লাগছে। আমার এক্সপেকটেশনের একটু বাইরে।
বাইরে বাইরে অনেক কিছু।
বেশি বেশি, অনেক বেশি।
এগুলা জিনিস অ্যাকচুয়ালি এক্সপ্লোর হয় না, না কম হয়, অনেক কম হয়।
হ্যাঁ, হ্যাঁ, কম হয় আসলে।
এর জন্য আমরা নদীর ঘাটে এসে অনেকক্ষণ অপেক্ষা করলাম। মানে এক্সপ্লোর হলে মানুষ কিন্তু প্রচুর আসে না,
হ্যাঁ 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 হ্যাঁ। কারণটা কি, অ্যাকচুয়ালি নর্থ ইস্টটা তো একদম মানে ইন্ডিয়ার একটা বর্ডার সাইড তো, সেই জন্য মানে এই সমস্ত এটা মানে এত বেশি প্রচার নেই, যতটা ওরা এত এত প্রাকৃতিক সৌন্দর্য, ন্যাচারাল বিউটি যেটা আছে, এটা কিন্তু এত ভাবে বেশ সামগ্রিকভাবে আমরা রাজস্থান যাই, আমরা সাউথ ইন্ডিয়াতে যাই, হ্যাঁ, ওই সমস্ত কারুকার্য দেখি, ন্যাচারাল বিউটিটা, হ্যাঁ, যে প্রাকৃতিক সৌন্দর্য, গাছ গাছালি, নদী, পাখি, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো মানে অনবদ্য।
প্রচার নেই, প্রচার বাইরে চলে যাই আমরা, কিন্তু আমাদের হ্যাঁ পুরো অ্যামাজন লাগছে না, অ্যামাজন একদম সেকেন্ড অ্যামাজন, সত্যি দারুণ লাগছে।
অ্যামাজন, হ্যাঁ, একদম একদম। অ্যামাজন তো আমরা দেখিনি বা যেতে পারবো না হয়তো কোনোদিন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ, সিমিলার সিমিলার একদম ওই রকমই একটা ফিলিংস আমরা নিয়ে যাচ্ছি।
যেতে পারবো না হয়তো কোনোদিন, তো মানে ওইটা দেখে অ্যামাজনের মতোই সিমিলার সিমিলার না ফিলিংস নিয়ে যাচ্ছি, ওইটাই খুব ভালো লাগলো সত্যি। আর যারা যারা এখনো পর্যন্ত আসেননি, আমি কথা দিচ্ছি আসুন, দেখে যান, এত ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
অ্যামাজন, সেকেন্ড অ্যামাজন যেটাকে বলে, সেটা হচ্ছে সেই গোমতী রিভারই এটা। এটা মেইনলি ফেমাস হচ্ছে তোমার চাকারমার মূর্তির জন্য, দুর্গা মায়েরই রূপ। আর সাইডের দিকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো রক কার্ভিং করা আছে, রক কার্ভিং এর জন্য। কিরকম লাগছে আজকে?
খুবই ভালো লাগছে। আমরা নর্থ বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নর্থ বেঙ্গলে থাকি, নিয়ার টু দার্জিলিং অলমোস্ট। তো অনেক সুন্দর Agartala. This is the first time we have come. আমার ধারণাই ছিল না এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
সত্যি দারুণ, একদম খুব ভালো লাগছে সত্যি।
অনেকে যারা জানেই না, টুরিস্টের নানা জায়গায় যায়, বিদেশেও যায়, কিন্তু আগরতলাটাকে, ত্রিপুরাটাকে অ্যাভয়েড করাটা ঠিক না। আমি দেখছি
ঠিক না, ওইটাই অনেক কিছু আছে দেখার মতো, মানে ট্যুরিজম প্লেস হিসাবে একদম বেস্ট না?
অনেক অনেক অনেক।
আর রাস্তাঘাট বলুন আর খাওয়া দাওয়া সবকিছুই, মানে সত্যি খুব সবকিছু মিলিয়ে সত্যি দারুণ একদম।
না না, সব ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো লাগে। মানুষের বিহেভিয়ার, গাড়ির ড্রাইভারের সঙ্গে কাস্টমার এত কোঅপারেটিভ, খুবই ভালো।
Thank you so much.
সত্যি খুব ভালো লাগছিল, মানে কি বলবো আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যদি আপনারা না আসেন তো সত্যি মিস করবেন। আসুন, দেখে যান আপনারা।
একজন NIT student, Agartala NIT student. কি নাম তোমার?
আমার নাম অনুরূপ দেবনাথ।
আচ্ছা, এখানে ফার্স্ট টাইম এসছো ভিজিট সেকেন্ড টাইম।
আমার এখানে সেকেন্ড টাইম।
কিরকম লাগছে?
খুব ভালো, পিসফুল।
ত্রিপুরা রাজ্যটি প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থানগুলির একটি সংমিশ্রণ। অন্যান্য উত্তর পূর্ব ভারতীয় রাজ্যগুলির থেকে ভিন্ন, যেগুলি তাদের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেশি বিখ্যাত। ত্রিপুরা একটি ভিন্ন শ্রেণীর পর্যটকদের আকর্ষণ করে, তাই তো এত দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, দেখে যাচ্ছেন। এক্সপ্লোর খুবই কম হয়েছে। আমার তো মনে হয় না শিলচরের কোনো ইউটিউবার এসে এই জায়গাটাকে এক্সপ্লোর করেছে। সত্যি এখনও আমার বিশ্বাসই হচ্ছে না। তাই তো এত দূর দূরান্ত থেকে লোক এসে একদম ভ্রমণকারীরা তার প্রয়োজন মেটাতে বিভিন্ন সাইট সরবরাহ করছে। এই জায়গাটা সত্যি একটা দারুণ অনুভূতি হলো। ছবিমুড়া হলো ত্রিপুরার একটি বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক স্থান, যা উত্তর পূর্ব ভারতের অনন্য সাংস্কৃতিক ও উপজাতীয় ঐতিহ্য প্রদর্শন করে। প্রকৃতপক্ষে ভারতের উত্তর পূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেশি বিখ্যাত ত্রিপুরা একটি ভিন্ন শ্রেণীর পর্যটকদের আকর্ষণ করে। এবারে আমি পৌঁছে গেলাম চক্রক মায়ের যে জায়গায় নিচ থেকে দেখা যায়, পুরো 90 ডিগ্রিতে খাড়া দেবতা মুড়ার পাথুরে মুখের উপর অনেক দক্ষতার সাথে সুন্দর চিত্রগুলি, বাঁকা পাহাড়ি শ্রেণীগুলি ঘন জঙ্গলে আচ্ছাদিত এবং এই জঙ্গলের মধ্য দিয়ে ট্রেক করার পরই এই দেবতার আবাসে পৌঁছানো যায়। তো বোটের আর কেউ যাননি, শুধু আমিই গিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য।
দেখতেই পাচ্ছেন রক কার্ভিং করে রাখা হয়েছে, আর সেটা অনেক পুরনো দুর্গা মায়েরই রূপ চাকরা মা। তো আমরা অনেক, এটা অনেক আনএক্সপ্লোরড। তো আপনারা আসুন, দেখে যান, সত্যি একটা খুব ভালো লাগবে, আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এটা একটা প্রাকৃতিক সম্পদ বলতে পারেন আপনারা, সত্যি খুব ভালো লাগবে।
এটা হচ্ছে গুহা যাওয়ার রাস্তাটা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। একদম পাহাড়ের গায়ে ঘেঁষে ঘেঁষে যাওয়া পুরো রাস্তাটা।
পাথর, মাঝখানের দিকে জল আসছে উপর থেকে, একদম পাহাড়ের উঁচু থেকে। এটা একটা গুহা, অন্ধকার পুরো। দেখি আপনাদেরকে দেখাই, কতটুকু দেখাতে পারবো, চেষ্টা তো করছি, সাথে থাকবেন আপনারা। পুরো অন্ধকার একদম, অনেক জায়গা হেঁটে হেঁটে যেতে হচ্ছে। পাহাড়ের গায়ে ঘেঁষে ঘেঁষে যাচ্ছি আমি, একদম সরু রাস্তা, পাহাড়ের সাথে লেগে লেগে। চলো, ফাইনালি পৌঁছে গেলাম, একদম পাশে এসে গেছি, দেখতে পাচ্ছি একটু সামনে জল। ফাইনালি এসে পৌঁছে গেলাম। এই যে গুহা, আর যাওয়া যাবে না। এই যে গেটটা। এনআইটির স্টুডেন্ট এসছে অ্যাডভেঞ্চারের জন্য, তো ওরা সত্যি উপরে উঠে যাচ্ছে, সাথে সাথে আমিও যাচ্ছি, দেখি যাওয়া যায় কি না যায়। ও মাই গড, আরে এসে যাচ্ছি তো।
ওদের দেখা দেখি আমিও চলে আসলাম একদম লাস্ট পর্যন্ত। সত্যি খুব ভালো লাগছে, সত্যি কি বলবো,
এত ঠান্ডা জল, এত ঠান্ডা জল।
এত ঠান্ডা জল, এত সুন্দর, তো একটা দারুণ অ্যাডভেঞ্চার। সত্যি আপনারা আসুন আর দেখে যান।
একটা ফটো উঠাও না এখান থেকে।
এই যে আসো আসো, তোমরা কি বলবে বলো, তাড়াতাড়ি বলো।
এনজয় করতে অ্যাডভেঞ্চারে এক্সপোজারটা খুব দরকার আছে।
লাগছে অ্যাডভেঞ্চারের না, ওইটাই। হ্যাঁ,
তো এটা হচ্ছে স্টেপটার উপরের পোর্শন, এটাই হচ্ছে একদম এন্ডিং পোর্শন, এরপর আর কিছুই দেখা যায় না। মানে মানতে লাগবে আগরতলা সরকারকে। এটা হচ্ছে গুহা, এর ভেতরটা পুরো অন্ধকার, আর কিছুই দেখা যায় না। তো আপনারা সবাই আসুন, আমি বলছি আপনাদেরকে, দেখে যান, একবার ঘুরে যান। কোয়াইট আনএক্সপ্লোর্ড আমার মনে হয়, শিলচর থেকে এখনও কেউ এক্সপ্লোরই করেনি। এটা হয়তোবা আমি প্রথম এক্সপ্লোর করছি। কথা দিচ্ছি আপনাদেরকে, আসুন, ঘুরে যান, দেখে যান, খুব খুব খুবই ভালো লাগবে। এবার আমি বেরিয়ে পড়ছি, আবারও এন্ডের দিকে বেরিয়ে যাচ্ছি। তো সত্যি খুব সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, পরিবেশ সব কিছু মিলিয়ে আজকের এই ভ্রমণটা একদম দুর্দান্ত। আপনারা আসুন, ঘুরে যান। যদি আমার চ্যানেলের কেউ নিউ ভিউয়ার্স হয়ে থাকেন তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন।
খুব ভালো লাগলো, ঘুরে আসলাম। কিন্তু একটাই আমার কমপ্লেন ওনাদের কাছে, মানে এই যে এত সুন্দর, এত সাল আগের 15-16 সেঞ্চুরির এগুলো মূর্তিগুলো বানানো খুব সুন্দর, আমরা দেখতে এসেছি, কিন্তু একটু মেনটেন্যান্সের অভাব। দাদা কি বলেন, মেনটেন করলে জিনিস আরো সুন্দর লাগবে, পাথরগুলো একদম ভেসে আসবে।
মেনটেন্স, হ্যাঁ, প্রতি বছর মেনটেন করা হয়, এবারও করা হবে।
মানে তো
কিন্তু আপনারা জানেন সবাই ত্রিপুরা রাজ্যে বন্যা হওয়াতে একটু দেরি হচ্ছে, কিন্তু আমরা ডিপার্টমেন্টকে জানানো হয়েছে, ডিপার্টমেন্ট বলছে এটা স্যাংশন হয়ে গেছে, এই দিনের মধ্যেই হয়ে যাবে।
খুব ভালো খবর, স্যাংশন হয়ে গেছে, গভর্নমেন্ট থেকে স্যাংশন হয়ে গেছে, ক্লিন করা হবে। তো আপনারা আসুন, ঘুরে যান, সত্যি বলছি খুব ভালো লাগবে, একদম সেকেন্ড অ্যামাজন।
সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য। চ্যানেলকে একবার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনারা এমনিতেই পেয়ে যাবেন। অশেষ অশেষ ধন্যবাদ সবাই।